এত জায়নামাজ শহীদুল ভাই, ঘটনা কি ভাই?
ভাই, হজ শেষ হয়ে গেছে আমাদের সম্মানিত হাজীদের জন্য।
হ্যাঁ,
আমরা ওই জায়গার থেকে তারা হজের পরে অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক কষ্ট করে যে মালামাল আনবো, যে সে যে আসবে সেইটাই সে তার জন্য কষ্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা ওই জায়গার থেকেও কম দামে তুর্কির জায়নামাজ এ জায়গায় হোলসেল রেটে দিচ্ছি ভাই।
হ্যাঁ, মানে ওই জায়গা যে হাজিরা হজ শেষ করার পরে বাংলাদেশে তাদের আত্মীয় স্বজনের জন্য অনেক জায়নামাজ, তসবি এগুলা গিফট করে, ওইখান থেকে কিনে নিয়ে আসে এবং সেটা কিন্তু অনেক কষ্টকর হয়।
জি, গিফট করতে হয়। জি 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 জি।
সেই কষ্ট যাতে না হয় সেই জন্য আপনি তাদের জন্য এত এত জায়নামাজ নিয়ে আসছেন, এইখান থেকে কিনতে পারবে।
আমাদের আমাদের Tabassum Ator House সারা বছরই আমরা জায়নামাজ বিক্রি করি।
হুম, আচ্ছা,
আপনি গিফটের জন্য, হজ উমরা করার পরে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য কম দামের ভিতরে বেস্ট কোয়ালিটি কিছু জায়নামাজ আমরা কম রেটে, যে জায়গাটা আপনি ওই জায়গার থেকেও আনতে গেলে পাঁচশো ছয়শো টাকা লাগবে, সেই জায়নামাজগুলো এ জায়গার থেকে পাবেন আপনি পাইকারি রেটে, সেম জায়নামাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেম জায়নামাজ, সেম জায়নামাজই কিন্তু আপনারা এইখান থেকেই আরো কম, মানে ন্যায্য মূল্যে কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি, এই যে দেখেন, এই জায়গায় খোদাই করে কি লেখা আছে,
দেখেন, এই যে দেখেন, খোদাই করে কিন্তু লেখা আছে মেড ইন তুর্কি।
তুর্কি।
এই অরিজিনাল তুর্কির জায়নামাজ কিন্তু আপনারা এই বাংলাদেশ থেকেই আপনারা এখন কিনতে পারবেন। আপনারা যদি গিফট করতে চান বা মুরব্বীদেরকে দিতে চান বা নিজের জন্যও যদি কিনতে চান, সেটাও কিন্তু আপনারা কিনতে পারবেন এখান থেকে।
জি জি, এটা আপনি দেখা গেছে হজ শেষে অনেক হাজিরাই এই আত্মীয় স্বজনের জন্য কিছু জায়নামাজ আনতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
একজন হাজি হজে গেলে অনেকেরই আকাঙ্ক্ষা থাকে কিছু একটা পাবো।
হুম, রাইট,
দেখা গেছে আপনি হজ শেষে খেজুর পানি নিজের সাবানা নিয়ে আসতেই তিরিশ কেজির উপরে হয়ে যায়।
হুম হুম, রাইট,
যখন আপনি তিরিশ কেজির উপরে হয়ে যাবে, দেখা গেছে এক কেজি মালে পাঁচশো সাতশো টাকা আপনার ভ্যাট ট্যাক্স দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাই এখন আপনি যদি খেজুর পানি অন্যান্য মালামাল আনেন, এটি তিরিশ কেজির উপরে হয়ে যাবে।
হ্যাঁ, রাইট,
তারপর আপনি এই জায়নামাজ তো আর আপনি কষ্ট করে আর আনতে পারলেন না।
না,
তাই আপনি এ জায়গার থেকে আপনি ওই জায়গার রেটে পাচ্ছেন।
দেখেন একটা জায়নামাজ কিন্তু সবারই একটা আশা থাকে একজন হাজির কাছ থেকে একটা গিফট পাবে।
এই যে দেখেন, জি জি,
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এইখান থেকে সেম জায়নামাজ কিনে কিন্তু আপনারা তাদেরকে গিফট করতে পারেন।
গিফট করতে পারবেন।
দেখেন একেবারে খোদাই করে কিন্তু লেখা দেখিয়ে দিয়েছি, মেড ইন তুর্কি কিন্তু আছে এটার মধ্যে লেখা।
এই যে মেড ইন তুরস্ক, এই যে এ জায়গায় স্টিকারও কিন্তু লেখা আছে মেড ইন তুরস্ক।
হ্যাঁ, দেখেন তুরস্কর এই যে জমজম মেড ইন তুরস্ক খোদাই করে লেখা আছে, রাইট,
এ জায়গায় কিন্তু খোদাই করে মেশিনে লেখা আছে। তাহলে আপনি যে জায়নামাজগুলো আমাদের কাছ থেকে নেবেন প্রত্যেকটা অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট একুরেট পাবেন অরিজিনাল তুরস্কের।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল তুরস্কের।
এই যে দেখছেন কতটা সুন্দর।
দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর, আসলে মনে হচ্ছে ভাই আমরা জায়নামাজের একবারে গোডাউন মানে আস্তানায় চলে আসছি।
ভাই, আমাদের কাছে আপনি হোলসেল পাবেন। আমাদের এই যে এই হজ উপলক্ষে আমাদের কন্টেনার চলে আসছে, এখন আপনি ওই জায়গার রেডি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে দেখেন এত ন্যায্য মূল্যে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দর্শক কে কোথা থেকে আছেন লাইভটা একটু শেয়ার করে টাইমলাইনে রাখেন, আর শেয়ার করতে হবে আপনাদের ইমানি দায়িত্বে, কারণ হ্যাঁ
এই যে দেখছেন, আর আমাদের Tabassum Ator House থেকে যে কোনো প্রোডাক্টই আপনি কিনেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
হ্যাঁ কোনো অ্যাডভান্স লাগবে না।
প্রোডাক্ট এভাবে হাতে পাবেন, দেখবেন, দেখার পরে পছন্দ হইলে কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে
হ্যাঁ, ঢাকার বাইরেও যদি নিতে হয় তাও অ্যাডভান্স লাগবে না।
সমগ্র বাংলাদেশ কোনো জায়গায়
দেখেন সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, মানে হচ্ছে এক টাকাও কিন্তু আজকে অ্যাডভান্স লাগবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। জি,
কান্তা ইসলাম আছেন, প্রাইস জানতে চাচ্ছেন, ফারিহা ইসলামও জানতে চাচ্ছেন।
একদম হোলসেল রেট থাকবে ওনলি চারশো নব্বই টাকা।
হুম, চারশো নব্বই।
জি, একদম পাইকারি রেটে, সমগ্র Bangladesh home delivery।
দেখেন hundred percent original তুরস্কের একটা জায়নামাজ মাত্র চারশো নব্বই টাকায় করে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি,
যার যেটা লাগবে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে। হ্যাঁ, লাবণ্য জাহান আছেন, ভালোই তো, অবশ্যই এখানে কিন্তু ভালো মানের প্রোডাক্টই ওনারা বিক্রি করেন। এবং আমরা যে Mamun Jarir vlog থেকে আজকে এই লাইভটা করছি, আমরা কিন্তু সবসময় অথেন্টিক প্রোডাক্ট দেখাই। এই যে মেরুন কালার আছে,
আর আমাদের Tabassum Ator House সবসময় আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে প্রোডাক্টই নেবেন না কেন আপনি হান্ড্রেড পার্সেন্ট একুরেট পাবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন এই যে,
আমাদের কাছ থেকে যেই প্রোডাক্টটাই কিনবেন অরিজিনাল তুরস্কর লেখা থাকবে, এই যে মেড ইন তুরস্ক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেড ইন তুরস্ক,
এই যে দেখছেন কালার কত সুন্দর সুন্দর, কালারের কোনো অভাব নাই।
রাইট। হুম,
অল্প ছোট লাইভে আমরা এত কালার তো দেখানো পসিবল না, অনেক কালার ডিজাইন আছে।
মানে এর বাইরেও কিন্তু আপনারা অনেক কালার ডিজাইন পাবেন। হ্যাঁ ওকে,
জাস্ট আমি এইটার ভিতরে কিছু কালার ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন,
কোহিনুর আক্তার আছেন, সাদিয়া আফরিন আছেন আমাদের সাথে।
দেখছেন কতটা সুন্দর।
সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, হ্যাঁ, কারণ এই লাইভটা অনেকের দরকার আছে, অনেকের দেখার দরকার আছে।
এই যে দেখেন,
শুধু হাজিরা না, সবাই কিন্তু আপনারা এটা কিনতে পারেন।
আরে ভাই আপনি শুধু হাজি কেন, আপনি দেখা গেছে কিছু বাবা মা মারা গেছে যাওয়ার পরে তাদের জন্য দোয়ার জন্য কিছু মানে হাফিজি মাদ্রাসায় মসজিদে কিছু
হুম, হ্যাঁ, মসজিদ মাদ্রাসায় আপনারা হাদিয়া হিসাবে গিফট করতে পারেন।
গরিবরে কিছু জায়নামাজ, আত্মীয় স্বজনের কিছু জায়নামাজ।
হ্যাঁ, দোয়া পাবেন আপনারা,
আর জায়নামাজ তো নামাজই পড়বে, এগুলা তো দিলে মানে সদগায় জারিয়া, এটার ভিতরে তো নামাজ পড়লে আপনার সবের ভাগিদার হয়ে যাবেন।
রাইট। সব সময় কিন্তু দোয়া পাবেন, সোয়াব পাবেন। হুম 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 রাইট।
এই যে দেখছেন কতটা সুন্দর, এই
এই যে দেখেন কফি কালারের মধ্যে দুই তিনটা ডিজাইন, দুই তিনটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই চমৎকার। দর্শক কে কোথা থেকে আছেন সেটাও কমেন্ট করে জানান।
এই যে দেখছেন,
প্রবাসী ভাইরাও যদি থাকেন সেটাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।
অনেক সময় আমাদের প্রবাসে ভাইরা আছে, বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজনের জন্য কিছু জায়নামাজ পাঠাইতে মন চায়, কিন্তু ও জায়গার থেকে কি পাঠানো পসিবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
এই জায়গায় তো আপনি পাঠাইতে গেলে অনেক কস্টিং খরচ। তা আপনি এই জায়গার থেকে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই।
রাইট, আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিও পাচ্ছেন। আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে যেগুলো সব দেখিয়েছি প্রথমে, এগুলো সব চারশো নব্বই টাকা।
এটা হলে চারশো নব্বই এর ভিতরে, জি চারশো নব্বই এর ভিতরে কালার।
আচ্ছা ওকে, হুম,
এখন আর একটু দেখা গেছে সবার সমর্থন তো এক থাকে না, কেউ একটু এর চেয়ে ভালো চান, এর চেয়ে আর একটু ভালো মোটা সফট, এই যে এটাও তুরস্কের জায়নামাজ, দেখেন কতটা সুন্দর।
না, হুম, এই যে দেখেন এইটাও কিন্তু তুরস্কের জায়নামাজ।
এই যে জি, এই যে মেড ইন তুর্কি লেখা আছে কিন্তু, দেখছেন?
এই যে এটাও এটাও লেখা আছে মেড ইন তুর্কি, খোদাই করে লেখা কিন্তু।
জি, খোদাই করে লেখা, এটাও মেড ইন তুর্কি।
হ্যাঁ ওকে,
দেখছেন কত সুন্দর জায়নামাজ। এই জায়নামাজগুলোর বাহিরে আপনি বিক্রি হয় এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করে সবাই, কিন্তু আমরা আজকে দেখাবো হোলসেল রেটে এগুলো।
আচ্ছা,
যে হাজিরা হজ করা আসার পরে প্রত্যেকটাই সুন্দর জায়নামাজ আমাদের।
ওয়াও, দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর, রাইট,
আপনি যেই জায়নামাজটা দেখবেন সেটাই আপনার দেখলে পছন্দ হবে, অপছন্দের কালার ডিজাইন একটাও এখানে নেই।
হুম, পছন্দ হয়ে যাবে, হ্যাঁ রাইট, হুম হুম হুম
এই যে দেখছেন প্রত্যেকটা জায়নামাজ অনেক সুন্দর। এটার দাম থাকবে হোলসেল রেট এক হাজার পঞ্চাশ টাকা, মানে খুচরা রেট।
হুম হুম, আচ্ছা,
আজকে থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এক পিস নিল ছয়শো পঞ্চাশ।
এক পিস নিলেও ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন,
দেখেন এত এত স্টক কিন্তু এই তাবাসসুম আতর হাউসে আছে।
দেখছেন কতটা সুন্দর ডিজাইন, এবং পিছনটা দেখেন না কত ফিনিশিং সুন্দর।
দেখেন খুবই চমৎকার ডিজাইন কিন্তু, হ্যাঁ
দেখছেন কোনো জায়গায় একটা সুতো এলোমেলো কোনো কিছু পাবেন না, একদম নিখুঁত ফিনিশিং এর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি পাবেন।
রাইট, এই যে না কোনো এলোমেলো কিছু নাই, রাইট, হ্যাঁ এইটাই, এইটা দেখলেই বোঝা যায় যে এইটা হচ্ছে মেড ইন তুরস্কের অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ
এবং এটা হলো ইন্টারন্যাশনাল সাইজটা কিন্তু, দেখছেন কতটা সুন্দর, প্রত্যেকটা এরকম।
ইন্টারন্যাশনাল সাইজ। আচ্ছা ওকে, মনারুল হক আছেন আমাদের সাথে, আমি নিতে চাচ্ছি। তাওয়া খান আছেন আমাদের সাথে, তোয়া খান, দুই দিনে পার্সেল পাওয়া যাবে নাকি?
জি,
আচ্ছা, কোথায় নেবেন আপনি সেটা যোগাযোগ করে নিতে পারেন।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোটাই, ওখানেই আপনি নক দিবেন।
হুম হুম
যে কোনো প্রোডাক্ট নিতে চান ওখানে নক দিলে আপনাদেরকে আমরা নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন, আপনার বাসা হোম ডেলিভারি চলে যাবে।
হুম ওকে, আওয়াল ব্যাপারী আছেন আমাদের সাথে।
আপনি
দোকানের ঠিকানা কোথায়? এটা কিন্তু Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায় বনলতা মার্কেটের পঁয়তাল্লিশ নাম্বার দোকানে আসলেও কিন্তু আপনারা সরাসরি এসে নিতে পারবেন তাবাসসুম আতর হাউস থেকে।
একটু দেখাই দাও,
আর ঘরে বসেও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও কিন্তু আজকে অ্যাডভান্স লাগবে না।
এই যে অর্ডার করতে পারেন
এই যে এই চমৎকার তুরস্কের জায়নামাজগুলো যদি নিতে হয়, হ্যাঁ এই যে দেখেন পার্পেল কালারের মধ্যে ভাই প্রত্যেকটাই সুন্দর।
না। এই যে দেখছেন কতটা সুন্দর, প্রত্যেকটাই সুন্দর ভাই, নতুন ঈদ কালেকশনের মাল এগুলো। এবং আমাদের
আমার মনে হয় আজকে ভিউয়ার্সরা মানে কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে।
কোনটা নেবেন, এবং আমাদের হাজীদের, সম্মানিত হাজীদের জন্যই আমাদের এই কালেকশনগুলো বেশি করা।
হুম হ্যাঁ
কারণ অনেক সময় ভাই হজের পরে একটা মানুষ ক্লান্ত হয়ে যায়, তার যে সাবানা নিয়ে যায় এগুলো আনতেই তার জন্য কষ্ট।
আচ্ছা আচ্ছা, রাইট, হুম
তার ভিতরে যদি আপনি দশ লিটার পানি নেন, বিশ কেজি খেজুর কিনেন, দেখা গেছে জায়নামাজগুলো অ্যাভেলেবেল আপনি বাংলাদেশে পাবেন।
হুম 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 খেজুর নেন, রাইট,
এই খেজুরগুলো মক্কা মদিনার খেজুর কি আপনি বাংলাদেশে পাবেন?
না না না,
তাই এগুলো দশ বিশ কেজি খেজুর নিলেন, পাঁচ দুই লিটারের পাঁচটা দুইটা বোতল নিলে দশ লিটার হয়ে গেল, তিরিশ কেজি তো খেজুর আর আপনার পানিতেই হয়ে গেল।
হ্যাঁ রাইট। এই জায়নামাজ যদি এই দেশেই পাওয়া যায় সেটা তো কষ্ট করে আর আনার দরকার নাই,
এরপর আপনি চা পাওয়া যায়, আপনার কেন গাদার কষ্ট করে গাদা খাটনি করে ওখান থেকে আনতে হবে?
রাইট, ওকে, ছয়শো পঞ্চাশ।
এই জন্য এটা হইলে যে আপনার ছয়শো পঞ্চাশের ভিতরে।
এখন যেগুলো দেখালাম এগুলো সব ছয়শো পঞ্চাশ।
জি জি, এর পরও আর একটু ভিআইপি কোয়ালিটি আছে, এটা আর একটু মোটা সফট।
হ্যাঁ এইটা এইটাও তুরস্কের।
এই যে এই যাও তুরস্কের, এই যে ভাই আমি যেই প্রোডাক্টগুলো আপনাকে দেখছি, এই যে মেড ইন তুর্কি আইডিনের মাল, এই যে আপনাকে স্টিকারও দেখাই, এই যে দেখেন আইডিন মেড ইন তুরস্ক।
আচ্ছা, এইটা আরেকটু আরেকটু মোটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, আইরিন মেড ইন তুর্কি,
এটা আইডিন যারা জায়নামাজ ব্যবহার করে, আইডিন নামটা বিখ্যাত মানুষের, সবারই পরিচিত।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা আছে মোটা সফট, এটা হলো রেগুলার প্রাইস খুচরা পনেরোশো টাকা করে ভাই।
হুম হুম আচ্ছা,
এখন এই মাল এত ক্রাইসিস, আপনি পনেরোশো টাকা দিয়েও পাবেন না, কিন্তু আমাদের হোলসেল রেট থাকবে হাজীদের সম্মানে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আইডিনের। আচ্ছা, আইডিনের নয়শো পঞ্চাশ।
আইডিনের নাম এটা। এই যে মোটা সফট দেখছেন কতটা সুন্দর গেলেজি, এই যে দেখছেন, এই যে আমাদের কিছু কালার কালেকশন দেখায়,
হ্যাঁ, ওকে, দেখেন চমৎকার, মানে ধরলেই আরাম চলে আসে।
এই যে দেখছেন কতটা সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্ট আপনি অনলাইন অফলাইন দুটোটাই নিতে পারবেন, দোকানে এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
রাইট, হ্যাঁ নিতে পারবেন।
এই যে দেখছেন কতটা সুন্দর।
দেখেন এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তুরস্কের।
জি, এটা হইলে তুরস্কের। এই যে দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা জায়নামাজ।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে প্রত্যেকটা জায়নামাজ আপনার মন কেড়ে নিবে।
আপনারা টাইম শেয়ার করে কিন্তু টাইমলাইনে অবশ্যই রাখতে হবে, কারণ এইটা অনেক অনেক কালার ডিজাইন কিন্তু আছে, আপনার যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন।
এই যে দেখছেন কতটা সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা wholesale rate, রাইট।
এই যে এটা হইলে নয়শো পঞ্চাশ রাখবো হোলসেল রেট, একদম এক পিস নিলে হোলসেল রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নয়শো পঞ্চাশ দেখালাম, ছয়শো পঞ্চাশ দেখালাম, চারশো নব্বই দেখালাম।
এই যে দেখছেন কতটা সুন্দর।
হ্যাঁ, এরপরে
এই যে এখন কিছু জায়নামাজ দেখাবো, দেখা গেছে আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, দাদা দাদি আছে, শ্বশুর শাশুড়ি আছে, তারা নামাজ পড়তে দেখা গেছে কোনো আটুতে পেইন হয়, অনেক সময় সেজদা দিলে একটু কপালেও ব্যথা অনুভব হয়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
মুরব্বীরা যারা দীর্ঘ সময় নামাজ আদায় করে, এই যে তাদের জন্য আমরা দেখাবো আজকের এই যে কম্বল জায়নামাজ।
হ্যাঁ হ্যাঁ কম্বল যায় নামাজ, ওরে অনেক মোটা।
এই যে এই জায়নামাজটা অনেক মোটা সফট। এই জায়নামাজের উপরে আপনি যখন সিজদাটা দিবেন মনেই হবে না যে আপনি কোনো মানে নরম একটা এমন জায়গায় একটা সিজদা দিচ্ছেন, মনে হবে যে এটা একটা আরামদায়ক জায়গা।
হ্যাঁ, দেখেন আরামদায়ক জায়গা, রাইট।
এই যে দেখেন কতটা সুন্দর।
এইটা হচ্ছে কম্বল জায়নামাজ, অনেক মোটা, অনেক সফট।
এই যে জি, এটা হইলো এই যে মুরব্বীদের জন্য, বা আপনিও শুধু মুরব্বী কেন সবাই ব্যবহার করেন না।
আচ্ছা, হুম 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 সবাই ব্যবহার করতে পারবে।
এই যে পিছনটা কতটা সুন্দর দেখছেন।
মানে আপনারা সবাই যদি চান আরামে আপনারা ইবাদত করতে, নামাজ পড়তে, তাহলে কিন্তু অবশ্যই এই কম্বল জায়নামাজ আপনারা নিতে পারেন।
জি
হ্যাঁ, আচ্ছা, কফি কালার,
যে এটা আছে কফি কালারের ভিতরে, এটা আছে অ্যাশ কালারের ভিতরে, প্রত্যেকটা হেভি কোয়ালিটির জায়নামাজ আমাদের।
ওকে, দেখেন ওয়াও।
আর আমাদের Tabassum Ator House থেকে প্রোডাক্ট নিবেন, ভালো না লাগলে রিটার্ন করে দেবেন, অ্যাডভান্স টাকাও দিতে হবে না, মানে
হুম, মানে দেখেন এইটা যদি আপনারা হাতে পাওয়ার পর ভালো না লাগে আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন।
হুম কোনো আপনি ডেলিভারি চার্জ দিতে হবে না, কোনো প্রোডাক্ট কিনতে আমাদের ডেলিভারি চার্জ দিতে হবে না যদি আপনি রিটার্ন করে দেন।
চমৎকার। আচ্ছা, ওকে, হুম,
অনেকে আছে না যে প্রোডাক্ট না রাখলে ডেলিভারি চার্জ দিয়ে দেন, তাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
সবকিছু সুযোগ সুবিধা আমাদের Tabassum Ator House আপনি পাই পেয়ে যাবেন।
চমৎকার ভাই, এত সুন্দর সুযোগ সুবিধা আপনি দিয়ে দিচ্ছেন।
ভাই আমাদের আমরা ব্যবসা করি আপনার যে হালাল ব্যবসা, আমরা সিটারি বাটপারি অনলাইনে মানুষ ভরে গেছে।
হুম হুম, রাইট,
এখন মানুষ প্রতারিত হতে হতে অনেক সময় মানুষের ফেট নষ্ট হয়ে যাচ্ছে, অনলাইনের উপর থেকে, তাহলে আমাদের এই বিশ্বস্তটা ধরে রাখার জন্য কোনো প্রোডাক্টে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
কেননা আপনি যেন বলতে না পারেন বাটপারি দুইশো টাকা অ্যাডভান্স নেওয়ার পরে প্রোডাক্ট যদি না পাই, মনের ভিতরে আপনার কোনো কনফিউজ নেই।
হুম রাইট,
আপনি প্রোডাক্ট দেখবেন, অর্ডার করবেন, হাতে পাবেন, টাকা দিবেন।
আচ্ছা,
যদি হাতে পাওয়ার পর মনে করেন যে না এই প্রোডাক্ট না, আপনি রিটার্ন করে দিবেন।
হুম আচ্ছা
অ্যাডভান্স চার্জ মানে দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না।
আচ্ছা, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না। এই কম্বল জায়নামাজগুলো কত করে দিচ্ছেন এক পিস?
এগুলা তো বিক্রি করে হাজার বারোশো টাকা করে, কিন্তু আজকে থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কম্বল জায়নামাজ আটশো পঞ্চাশ, ওয়াও।
জি, ও আটশো পঞ্চাশ টাকা। এটার সাথে সুন্দর একটা ব্যাগও পাবেন।
আচ্ছা দেখেন, ওকে,
এই যে ব্যাগগুলো আপনাকে দেখাই দেব, এই ব্যাগটার ভিতরে ভরে আপনি যাকে গিফট করতে চান, এই যে আমি আপনাকে একটা জায়নামাজ দেখেন, এটার কালারটা দেখাই।
হ্যাঁ, এই যে কম্বল জায়নামাজ প্রত্যেকটার সাথেই কিন্তু আকর্ষণীয় একটা আপনারা ব্যাগও পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখাই আপনাকে একটা জায়নামাজ, এই ব্যাগটার ভিতরে সুন্দর, এটা চায়নার ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, হুম,
আপনি যেটা যেই দেশে সেটা না বললে তো আবার বলবেন ভাই এটাও তুরস্কের নাকি, না, এটা কিন্তু অরিজিনাল চায়নার জায়নামাজ।
রাইট, আচ্ছা, হুম,
এই যে দেখেন, এরকমের একটা সুন্দর ব্যাগ ভরে দিব আপনাকে।
ওকে, দেখেন আয়েশা খান আছেন, রুফাইদা খানম আছেন, আমি নিব ভাইয়া, অবশ্যই নিতে পারবেন।
এই যে দেখেন,
তারপর একটা নেওয়া যাবে কি? অবশ্যই আপনি কিন্তু একটাও নিতে পারবেন। হ্যাঁ, একটা, দুইটা, পাঁচ, চারটা, পাঁচটা, হ্যাঁ,
এই যে দেখেন, এরকমের একটা সুন্দর ব্যাগ পাবেন। ব্যাগে ক্যারি করে কাউকে গিফট করলেও দেখতে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, রাইট, হুম,
যাকে দেন, স্ত্রী, সন্তান, বাবা মা, যাকেই দিতে চায়, এরকমের একটা সুন্দর ব্যাগও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কম্বল জায়নামাজ, এইটার সাথেই কিন্তু আপনারা সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন।
জি, আমাদের কাছে শুধু জায়নামাজ না, টুপি, তসবি, আতর, বই, কোরআন শরীফ, এভরিথিং সবকিছু পাবেন।
হুম হুম, এই যে দেখ, এই যে কোরআন শরীফ, ইসলামিক বই, তারপর টুপি, তসবি, আতর সবই কিন্তু পাবেন।
এক এ টু জেড সব পাবেন।
হুম হুম হুম
আপনি যদি আমাদের কাছ থেকে ইসলামিক যে কোনো প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন।
হুম,
কোরআন শরীফের বক্স, রেল সহ সব এ টু জেড যা দরকার হয় আপনার ইসলামিক প্রোডাক্ট সব পাবেন।
আচ্ছা
ইসলামিক গিফট বক্স পাবেন, যদি কাউকে গিফট করতে চান এভরিথিং সব কিছু পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে অরিজিনাল সৌদি আল রিয়াবের আতর পর্যন্ত আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন আতর, অরিজিনাল আতর।
জি, আপনি যদি এর সাথে টুপি, তসবি, আতর যা চান, এই যে টুপি দেখেন, একটুখানি ভিউ করে দেখান, এই যে
হুম হুম, এই যে দেখেন এখানে টুপিও আছে, আপনারা কিন্তু টুপিও নিতে পারবেন, আতর নিতে পারবেন, তসবি নিতে পারবেন, কোরআন শরীফ আছে এখানে, আপনারা ইসলামিক বইও নিতে পারবেন, বক্স রেহেল, রেহেল সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
আতর সহ সবকিছু পাবেন। রেল, বক্স রেল, রেল সবকিছু পায়ে পেয়ে যাবেন এক দোকানে এ টু জেড।
হ্যাঁ, একজন জিজ্ঞেস করতেছেন ছয় বছরের বাচ্চাদের জায়নামাজ আছে নাকি?
বাচ্চাদের জায়নামাজ এখন নাই, কিন্তু অর্ডার দিয়ে রাখলে আমি দুই চার দিনের ভিতরে দিতে পারবো এরকমের ইনশাল্লাহ। এখন বর্তমানে নেই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আপনারা অর্ডার করলে কিন্তু বাচ্চাদের জায়নামাজও নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা কম্বল জায়নামাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, আটশো পঞ্চাশ টাকা। জি
এবং আবারও আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ইসলামিক যত প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনারা নিতে পারবেন। টুপি, জায়নামাজ, তসবি, তারপর এইখানে আপনারা কোরআন শরীফ পাবেন, ইসলামিক বই পাবেন, রেহেল পাবেন, বক্স রেহেল পাবেন। এবং হজ তো চলে গেছে, হজের আপনারা আইটেমও কিন্তু এখান থেকে পাবেন ইনশাল্লাহ, যদি আগামী বছরও যান।
হ্যাঁ এখন হ্যাঁ, হজের এরামের কাপড়, উমরার কাপড়, এভরিথিং সব, মানে ইসলামিক প্রোডাক্ট যা দরকার এ টু জেড সব Tabassum Ator House থেকে আপনি এ টু জেড কিনতে পারবেন।
হ্যাঁ, এই যে সব সবই কিন্তু আপনারা এখানে পাবেন। আচ্ছা আচ্ছা, তাইলে এখানে কিন্তু আমরা কম্বল জায়নামাজ দেখালাম আটশো পঞ্চাশ টাকা করে। তারপর তুরস্কের যে জায়নামাজ আমরা কিন্তু তিন তিনটা কোয়ালিটি দেখাইছি।
চারশো নব্বই টাকা দেখালাম, যে চারশো নব্বই, ছয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হুম
আর চায়না এই যে কম্বল জায়নামাজ যেটা মোটা, এটা হইলে যে আটশো পঞ্চাশ।
হুম আটশো পঞ্চাশ। ওকে, তাইলে ভাইয়া অ্যাডভান্স ছাড়া কিভাবে অর্ডার করতে পারি?
জি, এই যে আমাদের এই যে পঁয়তাল্লিশ সেকেন্ড ফ্লোর, bonolota market, kacha bazar, new market area, Dhaka.
হুম, আচ্ছা, Dhaka kacha bazar, এটার দোতলায়।
Dhaka new market, kacha bazar, এই জায়গায় সেখানে। জি, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, তাহলে এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনারা cash on home delivery পাবেন।
হোম ডেলিভারি পাবেন।
যদি কেউ দশ পিস নেয় ভাই, কোনো ছাড় আছে নাকি?
ভাই যদি দশ পিস কেউ নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি যান
হ্যাঁ, মানে দশ পিস নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সর্বনিম্ন দশ পিস।
যান সর্বনিম্ন দশ পিস। যাক, এটা আপনার বললেন দেখে আমি এই অফারটা দিলাম, কিন্তু এক পিস, পাঁচ পিস, দুই পিস এতে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা এই দশ পিস তো সব মিলে যদি অন্য কোনো কোয়ালিটি নেয়, সব মিলে যদি দশ পিস নেয়, যে কোনো দশ পিস, যে
জি জি, দশ পিসের অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। জি ভাই, আমরা তো হোলসেল বিক্রি করি, এই জায়গায় আমাদের খুবই লাভ কম থাকে।
হ্যাঁ, আচ্ছা,
আছে না একটা যায় ভাই, একটা পাঁচশো টাকার জায়নামাজ বেচলে চারশো নব্বই টাকার কয় টাকা লাভ করে?
হুম
একটা পানি গামছা কিনলে দুইশো আড়াইশো টাকা দরকার হয়।
হুম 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 রাইট,
আর একটা তুরস্কের বেলভেট জায়নামাজ এই যে চারশো নব্বই টাকা আপনি পাবেন।
হুম হুম
এরপর আর কি চান বলেন তো ভাই? দেখেন তো কতটা সুন্দর একটা জায়নামাজ, চারশো নব্বই টাকা।
এই যে দেখ, রাইট, চারশো নব্বই।
তাই দেখেন না, দেখেন কতটা সুন্দর পিছনে।
ওকে, তাইলে যে কোনো দশটা জায়নামাজ নিলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং এক টাকাও কিন্তু আজকে অ্যাডভান্স করতে হবে না।
তাইলে আপনি জি কোনো প্রোডাক্ট কিনলে অ্যাডভান্সের প্রয়োজন নেই।
তো দর্শক বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ার করে টাইমলাইনে রাখেন, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা নিতে পারবেন।
জি।
তো অনেকেই লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি দর্শক, আল্লাহ হাফেজ।